তারা যদি বাংলাদেশে অপরাজনীতি, দুর্নীতিগ্রস্ত রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, দখলবাজের রাজনীতি, নির্বাচনে ভোট অধিকার হরণ করার রাজনীতি বন্ধ করতে হয়, যেটা পনেরো বছর ধরে চলেছে, আরো আগে থেকে চলেছে, তাহলে পরে তাদেরকে সময় দিতে হবে। তারা যদি নির্দলীয়, তারা যদি নির্দলীয় গণপরিষদ নির্বাচন করেন, তাহলে পরে তারা এটা করতে পারবে। বাংলাদেশের নতুন ভবিষ্যৎ গড়ে উঠবে। যেটাই সরকার বলে, ছাত্র জনতা বলে, আমরা নতুন বাংলাদেশ চাই। এই নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে ডক্টর ইউনূসকে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমাদের মতো দলের সমর্থন নিতে পারে, ছাত্রদের দলের সমর্থন নিতে পারে, আমরা সমর্থন করব। আমরা একই সাথে আপনাদের আবার রাশ টেনে ধরবো। এই ধরে উদ্দেশ্য হলো আগামী তিন বছর সময় নিয়ে বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত রাজনীতি পুরোপুরি সংস্কার করা। প্রত্যেকটি দলকে আমি বলবো, যারা ক্ষমতায় যেতে চান, আপনারাও ভেবে দেখেন, আপনারা যদি কালকে ক্ষমতায় যান, ডিসেম্বরের নির্বাচন যদি দাবি করে আদায় করেন, রাস্তায় নেমে গন্ডগোল সৃষ্টি করেন আর কথা কথা বলেন আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, তাহলে হবে কি? আপনারা যখন ক্ষমতায় যাবেন একই কাজ হবে, এই দুর্নীতি তখনও চলবে, তখন আমরা কিন্তু বলবো আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই।